হ্যাঁ, আজকে বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালতে একটা নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইনে একটি মামলা করেছে, মামলা হয়েছে। এই মামলাটি মঞ্জুর মোর্শেদ মঞ্জুর, পিতা মোহাম্মদ বাহাদুল, উত্তর মার্চে রাঙ্গুনিয়া পৌরসভা, থানা রাঙ্গুনিয়া, জেলা চট্টগ্রাম। এটা হচ্ছে ভিকটিম দরখাস্তকারী আজকে একটি মামলা করে। সে মামলাটাতে সে বলতে চায় যে গুলশান থানার যে এসআই হাফিজুর রহমান ডিএমপি গুলশানের, সে তাকে নির্যাতন তাকে নির্যাতন করেছে। আসলে মামলার ভিতরে যেটা আমি পড়ে দেখলাম সেটা হচ্ছে সে যে বিদিশা সিদ্দিকা, সো এক সময় বিদিশা এরশাদ যিনি ছিলেন, ওনার কাছ থেকে একটা গাড়ি, জাগুয়ার একটা গাড়ি কিনেছিল আজকের এই বাদী ভিকটিম। উনি একটা গাড়ি কিনেছিল উনচল্লিশ লক্ষ টাকা দিয়ে, এবং গাড়ি কেনার পরে উনি যথারীতি গাড়ি সে তিনশো টাকার স্টাম্পে গাড়ি মালিকানা বুঝিয়ে নিয়ে যখন বিআরটিএতে গেছে, চট্টগ্রাম বিআরটিএতে দিয়েছে, বিআরটিতে দেওয়ার পরে তখন সেখানে কিছু ট্যাক্স টোকেন টোকেনের জন্য টাকা টোকা টাকা লাগে, সেগুলো যখন সে দিতে যাবে তখন এই বিদিশা সিদ্দিকা উনি গুলশান থানায় এই গাড়ি উদ্ধার করার জন্য তার বিরুদ্ধে একটা মামলা করে, এবং এই মামলার আয়ু হচ্ছে আজকের জানার নাম হাফিজুর রহমান। ইনি এই হাফিজুর রহমান বলছে যে আজকে বাদী ভিকটিম, তিনি বলছেন যে তাকে ময়মনসিংহ থেকে তাকে ধরে নিয়ে আসছে গুলশান থানায়, ধরে নিয়ে এসে গুলশান থানায় তাকে চোখ বেঁধে গামছা দিয়ে চোখ গামছা দিয়ে চোখ বেঁধে তাকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে এবং নির্যাতন করে তাকে গুলশান থানার ভিতর সেলে ফেলে রাখা হয়েছে। সেখানে সে কতগুলো ছবি, চারটা ছবি চোখ বাঁধা অবস্থায় চোখ বাঁধা অবস্থায় এবং সেলের মধ্যে অবস্থায় তাকে চারটা ছবি এখানে সে উপস্থাপন করেছে। যে সেখানে সে বলছে যে সেখানে উপস্থিত ছিল সেখানকার গুলশান থানার এসি শফিক সাহেব, তিনি উপস্থিত ছিলেন, আর উপস্থিত ছিলেন ওই জায়গায় বিদিশা সিদ্দিকা, উনিও নাকি উপস্থিত ছিলেন। এটা তার বয়ানে সে দুশো তারা জন্মদিতে বলেছে। বিজ্ঞ আদালত তার জন্মদিন নিয়েছে, জন্মদিন নিয়ে কেসটা পিটিশন মামলা আকারে নিয়েছে, পিটিশন মামলা নয় অবলিক চব্বিশ, এবং বিজ্ঞ আদালত এটা তদন্ত দিয়েছে, পিবিআই পিবিআইকে তদন্ত দিয়েছে এবং আগামী উনিশ আট চব্বিশ তারিখে এই তদন্ত রিপোর্ট দাখিল করার জন্য বলেছে। এখানে সবচেয়ে ব্যাপার হচ্ছে যে থানা হেফাজতের ভিতরে যদি নির্যাতন হয়ে থাকে এবং সেখানকার যে ছবিগুলো, এই ছবিগুলো কেউ না কেউ তাকে পাঠিয়েছে এবং এই ছবিগুলো দিয়ে ছবিতে দেখা যাচ্ছে যে ছবিগুলোতে সব তাকে চোখ বাঁধা অবস্থায় এবং চোখ বাঁধা অবস্থায় তাকে রেখে দেওয়া হয়েছে গামছা দিয়ে, সেটা ছবিতে দেখা যাচ্ছে।